খবর
কোরবানির সময় এগুলার দেশে নিলে ওই সাদিক এগ্রোর মালিক আছে না উঁচু বংশের,
কে কাবাব হইবা কে ভুনা হইবা বলো
এটা কি করছো? এটা উঁচু অংশ।
ভাই? এটা ডাইরেক্ট কাবাব।
এটা উঁচু বংশের ছাগল।
নিচেরটা দেখেন, নিচেরটা
হ্যাঁ, এটি কিন্তু পাহাড়ের গায়ে উঠতে পারে, আমি দেখছি আসার সময়।
ওই যে ওই লালটা ফিটনেস ভালো।
হ্যাঁ, হ্যান্ডসাম বিগ শু টাইপের।
লালটা হলো ইয়ে
কুরবানির সময় এরকম কিছু দেখা
তবে ভাই কুত্তাগুলি কিন্তু নাদুস নুদুস। হ্যাঁ কুত্তা।
ওই যে
পাহাড়ে তো ভাঙ্গা না যায়, যে পাথর ফেলা আছে, এটা মাটি না
ভাই সাহেব ये ছাগল आप ही का है?
কিতনা ফাঁকা
কিতনা রুপি है পার পিস नहीं बोले
ए काउ बॉय,
কাওয়া
কাউ না গড বয়।
গড বয়। বাংলাও পারি না, বাংলা পারি, হিন্দি আধা আর অর্ধেক, বাংলা বাংলা হিন্দি কই ভুলভাল আর ইংরেজি কই মিশা চাপা দিয়া কাম চালাইতে পারলে হয়েছে।
ভাঙ্গা ভাঙ্গা হিন্দি
এখন আমরা বাসে যাই গা। Another couple we can see. কিন্তু একটা মজার বিষয় হচ্ছে হিন্দি এরিয়ায় হিন্দি অ্যাক্টর অ্যাক্ট্রেস তারা অনেক জনপ্রিয় নেপালে। এটা আসলে হিন্দু প্রধান দেশ। বাইরে ওদিকে কই গেলেন? মরতে মরতে গেছে না? ডিপজল যদি এই জায়গায় শুটিং করতো পপিরে কি কইতো শুনছি?
হ্যাঁ,
আগে কত আয় জায়গা পাট খেতে, কইতো আয় জায়গা তোর পাহাড়ে যাম। ওরে মা
কাঠ দিয়ে
ভাই,
ঢালাই যে করেছে এটাই তো বেশি।
এটা প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রির বেশি অ্যাঙ্গেল।
কাঠ দেখার পাঁচ দেখ,
ওই দেখেন,
কাঠ দেখার পাঁচ দেখ।
আহ মা,
প্রতিদিন হাঁটাহাঁটি করলে কিছু করা লাগে না, ডায়াবেটিসের ভয় থাকে।
ডায়াবেটিস আমার পাস নাই, সম্ভাবনাও নেই, ভবিষ্যতের কথা বলতে পারি না। কি আল্লাহ, ভিডিওতে দেখে মনে হয় যে স্মুথ, কিন্তু আমরা অ্যাঙ্গেল দলে মনে হয় এই হাত আর কি ঠিক করে রাখছি এমন। আল্লাহ রে।
काम गर्ने टेन्डे।
कितने देशों में काम किया?
मैं दस दस कंट्री घूमता था।
दस दस country. Iraq, Afghanistan,
Iraq, Afghanistan, Pakistan, Saudi, Qatar, Jordan, Dubai सब घूमता था।
Saudi, Qatar, Jordan, all over Middle East, India.
हाँ, India, Nepal.
पांच कंट्री का तो लाइसेंस है।
পাঁচ কান্ট্রির লাইসেন্স আছে। এ বহুত আচ্ছি বাত। ভাইয়ের বক্তব্য হচ্ছে আমরা বাঙালির হচ্ছে অনেক উইক। সে বললো যে সে দিনে এরকম আমরা যে পাহাড়ে একবার ঘুরে আসছি এরকম তিনবার ঘুরতে পারবো। আসলে আমরা বাঙালিরা কম্পারেটিভলি ফিজিক্যাল ফিটনেসের দিকে নেপালির দিক থেকে নেপালিয়ানদের চেয়ে আমরা অনেক পিছিয়ে আছি।
ज्यादा एसी में बैठेगा ना आदमी का ऐसे चलना पड़ेगा, बाद में हो जाएगा। इस हम एसी हम हम एसी में बैठेगा नहीं कभी।
মানে এসিতে বেশি বসলেই সমস্যা, এসি এসিতে বসেনি না
एसी हमारे लिए नहीं चाहिए। एसी
আপনাদের এই নেই নেই মানে ওনাদের এসি লাগে না, কারণ যে your country have too much tree, আপনাদের সাথে অনেক গাছ আছে, বহুত গাছ আছে।
मालूम है उधर गर्म है उधर,
আমরা এখন আবার যাত্রা শুরু করব। ভাই বললেন যে এখানে মানে আপনি ঘুরতে আসতে পারেন বোনকে নিয়ে,
इधर ओपन होता है पूरा,
ওপেন,
कोई किसी को कुछ करना ही नहीं,
মানে কোনো রেস্ট্রিকশন নাই,
हाँ, कोई रोकेगा नहीं कोई कोई
कोई रुके कोई लाफांगा सिसुरे ऐसा नहीं है।
हाँ ऐसे नहीं नहीं ऐसे कोई करेगा सो में फोन लगा तुरंत पकड़ेगा कोई आपका ऊपर कोई लगेगा। अभी मानो वो वो लड़की ऐसे खुला कपड़ा लगा के आए ना, कोई उसका पकड़ने जाएगा कुछ करेगा तो सही में फोन लगा देगा ना, उसका पकड़ेगा, उसका कार्रवाई कर देगा।
হ্যাঁ, অর্থাৎ ভাই বললো যে কোনো মেয়ে একটু খোলামেলা চলাফেরা করলো, কেউ কোনো ডিস্টার্ব করলো,
हाँ, कोई डिस्टर्ब करेगा पकड़ेगा, हाँ कंप्लेंट पकड़ेगा।
সাথে সাথে কম
अपना मर्जी से आप चल सकता है इतने।
dial how many number
so one one hundred
A one hundred,
one hundred call करेगा कहीं भी जाएगा।
একশো একশোতে কল দিলেই সাথে সাথে আপনার পুলিশ চলে আসবে।
हाँ वो आएगा, वो
Nepali police is fair,
वो आएगा, टूरिस्ट पुलिस भी आएगा, नेपाली पुलिस भी आएगा,
both Nepali police R tourist police দুইটাই চলে আসবে,
दोनों दोनों आएगा। जगह देखिए टूरिस्ट एरिया है तो टूरिस्ट, हाँ टूरिस्ट एरिया है तो टूरिस्ट आएगा, नेपाली एरिया है तो नेपाली आएगा।
জলদি আয়েগা। ওকে, যেখানে আরো নেপালি পর্যটক আছে তারা ঘুরতে আসছে এখানে।
कति नौ सौ है आइल्यान्ड लाख।
আমরা এই মুহূর্তে রানীজোলা ব্রিজ থেকে কাঠমান্ডুর উদ্দেশ্যে আবার রওনা দিলাম। এখানে প্রায় থার্টি মিনিটসের মতো স্টে করেছি। এখন আমাদের ডেস্টিনেশন হচ্ছে আপনার নেপালের রাজধানী কাঠমান্ডু। ঠিক আছে, আমরা এই পাহাড়ি পথ ধরে যাচ্ছি। নেপাল ভ্রমণের ক্ষেত্রে নিরাপত্তা খুবই ভালো। আপনি যদি ওয়ান জিরো জিরো অর্থাৎ একশো এই নাম্বারে ডায়াল করেন, আপনার টুরিস্ট পুলিশ পুলিশ চলে আসবে, সাথে সাথে নেপালি পুলিশও চলে আসবে খুবই দ্রুত। তো যারা ফ্যামিলি নিয়ে নেপাল ভিজিট করতে চান আপনারা
कोई भी मुश्किल के लिए वो आएगा, चाहे फैमिली नहीं, कोई भी मुश्किल है, लफड़ा झगड़ा कोई पंगा लेगा तो वो आएगा।
कोई भी শুধু ও আएगा। Country is very much neat and clean. শশা শশা নিয়ে বসে আছে। আমরা আছি এখন নেপালের পথে পথে। এই যে নিচে বাড়িঘর, আর উপরে গুলা দেখাই যেটা সুবিধা, পাহাড়ের গায়ে বাড়ি, নেপালি বাচ্চারা। আমরা কিন্তু ওই ওই নিচ দিয়ে নামবো, ইউটার্ন নিতে হবে, একবারে ফুল ইউটার্ন। শশা নিয়ে বসে আছে রাস্তার পাশে। Very beautiful views.
यतापट्टिको कभर खोलेर अर्को ढिलो भएर चेक गरेँ, ब्रेक लाइट एउटा ढक्कन खोलेर टाइट गरेर हाल्नु check.
Police check post.
ठिकै छ। त्यसै पछाडि छ त्यो एउटाले बनाउन दिएको थियो, त्यसै पछाडि हान्दै थियो, बनाएकै छैन।
আমাদেরকে একটা চেকপোস্টে দাঁড় করালো আর
बनाएर भ्याएपछि अनि आइदियो होला नि।
ড্রাইভারের সাথে কথা বলতেছে, পেপারস চেক করতেছে, কাগজপত্র ঠিক আছে কিনা। Nepali police, tourist police or Nepali police?
अस्ति अस्ति गएको सर, त्यही बेला बाटो बन्द भयो अनि आएको।
Nepali police. They are good or bad? Good. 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 They are good.
बनाएर भ्याएपछि उताबाट गर्न आउँछु भन्थ्यो, आएन।
আচ্ছা, ট্রাফিক পুলিশ।
ल अलिक बन्द थियो।
আচ্ছা, এই যে ইট ইট নিয়ে যাচ্ছে, ইটগুলা কিন্তু ঢাইকা রাখছে।
पोखराको हल्सा अब यता आउनु पाएन, त्यही भएर
ইট নিয়ে যাচ্ছে, ইট কিন্তু ঢেকে নিচ্ছে। আমাদের দেশে কিন্তু ইট বালি নিলে অনেক জায়গায় ঢাকে না।
पोखराको यहाँ होइन सर, त्यही भएर कि गाह्रो भयो।
এই যে আরেকটা মোটরসাইকেল দাঁড় করাইছে,
कहाँ दुई महिना भयो होला।
আরেকটা মোটরসাইকেল দাঁড় করেছে, তাদের কাগজ চেক করতেছে। চেক করে দেখলো মনে হয় যে ঠিকঠাক আছে, ঠিক আছে, সব ঠিকঠাক আছে।
त्यही त नि सर, अब यहाँको होइन हेर्नु पोखराको अब गएकै छैन त्यहाँबाट उता।
এখন আবার ছেড়ে দিছে সাথে সাথে, সাথে সাথে।
अब पर्सि मात्रै गइन्छ सर, पर्सि पर्सि मात्रै गइन्छ सर, त्यही भएर
আমাদের দেশে হইলে অনেকেরই কাগজপত্র ঠিক থাকতো না, হয় চেয়ারম্যানরে কল দিত, নাইলে নেতারে কল দিত, ভাই আমারে তো আটকেইছে, একটু ছাড়া লাগবে, ঠিক আছে, চলে গেল।
पुरानो लागेन नि त्यो त मेरो अल्छी अहिले उल्टा छ हाम्रो। अब अर्को आएपछि के हो त सर? होइन, तपाईँले हामी सधैँ यही छ।
সর্বোচ্চ মনে হয় পঁচিশ তিরিশ সেকেন্ড,
पानी त खाऊँ सर, कुरै भएन, गरिहाल्छु सर।
পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড লাগলো। যে আমাদের গাড়িরও পেপার চেক হয়ে গেছে, এখন আমাদেরকেও ছেড়ে দিচ্ছে সাথে সাথে, এক মিনিট সময়ও লাগে নাই, কোনো হর্ন নেই। এই যে আমরা চলছি এতগুলো পথ, আপনি নো হর্ন, পাহাড়ি রাস্তা, তারপর কোনো হর্ন নাই।
एउटा पानी ल्याएर दिएँ घर त त्यहाँ लगाएको थियो, त्यहाँ हालेर।
It's very good. টং দোকান আছে রাস্তার পাশে, এই যে আরো টুরিস্ট বাস। আমরা এখন যাচ্ছি মানে ভক্তপুর, মেবি লাস্ট ডেতে আমরা এখান দিয়ে গেছিলাম। বাড়িঘরগুলো চার পাঁচতলা, বাট ভেরি নাইস, পরিষ্কার পরিচ্ছন্ন।
এই যে পাহাড়ের ভিতরে বাড়িঘর, দেখেন বাড়িগুলো কোথায় কোথায়। আজকে সবচেয়ে ভালো লেগেছে বাসের সামনে বসতে পেরেছি, এই জন্য পুরো শহরটাই কিন্তু আপনাদেরকে আমি দেখাতে পারবো। কোনো এডিটিং নেই, কোনো কি বলে আননেসেসারি, একদম রিয়েল নেপাল, নেপালের পথে গেছে। মডার্ন স্কুল দাইকোট, একটা স্কুল বাস। আসলে এই যে এখানে চাষবাস হচ্ছে, কৃষিকাজ। তবে এদিকে আমাদের বাঙালি মেয়েরা যেরকম অলস, হ্যাঁ, খালি রান্না বান্না করে খায় ঘুমায়, এই যে কাজ। কিন্তু এর বাইরে এগুলো এরা তো এগুলো করেই, পাশাপাশি আপনার প্রোডাক্টিভ কাজ তারা সেটাও করে। কৃষি চাষবাস থেকে শুরু করে কি বলে এডুকেশন সেক্টর তো আছে, শিক্ষিত মেয়েরা তো আছে, চাষবাস পর্যন্ত এরা এখানে করে। ওয়েদারটা এখন ভালো, আর দূরে দূরে পাহাড় দেখা যায়। পুরো দেশটাই পাহাড়ের উপর আর পাথরের উপর। পাহাড় মানেই তো পাথর, তাই না? আসলে আমি কোনো প্রফেশনাল ভিডিও কন্টেন্ট তৈরি করি না, ভালো লাগে, কোনো বাণিজ্যিক পারপাস নেই। এমনিতেই আমার ভিডিও করতে ভালো লাগে, বিভিন্ন জায়গায় যেতে, এটা আমার ভালো লাগা থেকেই করা। এখন এটা কোনো কমার্শিয়াল রূপ দিব কিনা বা সেরকম চিন্তা ভাবনা আমার আপাতত মাথায় এই মুহূর্তে নেই।
অ্যাজ এ আর্কিটেক্ট হিসেবে আমি পৃথিবীর বিভিন্ন দেশে ঘোরার ইচ্ছা আছে। স্থাপত্য, কালচার, হ্যাঁ, কনস্ট্রাকশন মেথড, এগুলো হচ্ছে আমার মেইন ফোকাস বা প্রফেশন, এগুলো নিয়ে ভাবা, কাজ করা। তো আমি এই জিনিসটা কি, কোথাও গেলে এই জিনিসটা কি, ওই দেশের বাড়িঘরগুলা কেমন, ওই দেশের মানুষ কেমন, এগুলোকে একটু লক্ষ্য করে। এখানে একটা কাজ চলছে, দেখেন একটা প্রাইভেট কার আসতেছে। আমাদের বাস কিন্তু চাইলে ঢুকে যেতে পারতো, কিন্তু আগে ট্যাক্সিটাকে আসতে দিচ্ছে, দেন আমরা যাচ্ছি। আমরা চাইলে কিন্তু আগে চলে যেতে পারতাম। পাথরের কনস্ট্রাকশন হচ্ছে, বাদ দিতেছে, সকল কাজই পাথর, নির্দিষ্ট কিছু জায়গা ছাড়া, ব্রিকের কাজ ছাড়া সকল কাজই। এগুলো চাষের জমি নেপালে, চাষবাস করার জায়গা। এই জায়গাতে একটু মোটামুটি ফ্ল্যাট ল্যান্ড, বাস রিসোর্ট, যেগুলো চাষের জমি, রাস্তা উঁচু নিচু। আবার এটা হয়তো কোনো মোটর সাইকেলে দুইজনের বেশি চড়ে না, একটা মোটর সাইকেলও দেখলাম না যেখানে টু পার্সনের বেশি আছে।
সব লঞ্চে।
কিন্তু শহর, আমরা অনেক উপরে, শহর হচ্ছে নিচে। Right now we are in Bhaktapur. এখানকার বাড়িগুলোর সাথে বাংলাদেশের বাড়িঘরের কিছুটা মিল আছে, অনেকটা কাছাকাছি। এটা একটা আবাসিক এরিয়া নেপালের, অনেকটা ঢাকার মতো, তবে একটু বিল্ডিং গুলো রেডিশ, একটু রেডিশ রেডিশ ভাব, লালচে টাইপের।
সানিমা ব্যাংক, নেপালের একটা ব্যাংকের নাম সানিমা। আরেকটা টুরিস্ট বাস দেখতে পাচ্ছি, মোটামুটি জ্যাম আছে রাস্তায়। মোটরসাইকেলগুলো আমার দেশের মতো, তবে প্রত্যেকে আপনার এখানে কি বলে এটাকে, মানে হেলমেট ছাড়া কেউ মোটরসাইকেল ড্রাইভ করে না, কেউ হেলমেট ছাড়া মোটরসাইকেল ড্রাইভ করে না। পিছনের জন হয়তো না থাকতে পারে, বাট যে ড্রাইভ করছে সে হান্ড্রেড পার্সেন্ট হেলমেট পরতেই হবে। এই যে দেখেন প্রত্যেকটা মোটরসাইকেল খেয়াল করে, লকর জকর গাড়ি তো নেপালও আছে দেখা যায়, ক্যাকড়া, আমাদের দেশে এটারে বলি ক্যাকড়া টাইপের, হ্যাঁ ক্যাকড়া আছে। একজনের মাথায় নেপালি টুপি।
थोड़ा सीधा करो, थोड़ा सीधा बैठो, थोड़ा सीधा करो, मुश्किल नहीं, उधर में देखना पड़ेगा ना यहाँ से।
ओके ओके,
तो ऐसे चलता है, आपको सर्टिफिकेट इधर।
मैं यहाँ बैठ सकती इधर?
नहीं, उधर ही बैठो, मुश्किल। और थोड़ा पीछे बैठो ना, क्यों नहीं इधर आ, उधर पीछे बैठो ना, पीछे और और पीछे जाओ, और पीछे जाओ।
इधर में कोई? ओके ओके,
हाँ ऐसे बैठो, ऐसे खींचो, मुश्किल नहीं,
मुश्किल नहीं। ओके
आगे नहीं झुकने का, सीधे बैठने का।
ওকে,
देखना पड़ता है।
হ্যাঁ ওকে। এই বাড়িটা বারান্দাগুলো কাঠের।
মোটামুটি এই সিনারিটা আমাদের দেশের মতোই আর কি, তবে বিল্ডিংগুলো অনেক পুরানো, অনেক পুরাতন বিল্ডিং। ক্যালকাটা শহর, কলকাতার অনেকটা এরকম। আমি কলকাতায় গেছিলাম, এই জায়গাটা কিছুটা কলকাতার মতো, একটু ডিজাইনটা লেটেস্ট, এলিভেশনটা। আমরা আরো দুদিন নেপালে থাকবো, দেন আমরা আপনার কাঠমান্ডু ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে দেশের উদ্দেশ্যে রওনা করব। এখানে একটা মন্দির পাহাড়ের উপরে, স্কুল, নেপালের একটা বাচ্চাদের স্কুল। এটার নামটা কি? পরাবত কুমারী ব্যাংক লিমিটেড। এটা হচ্ছে প্রভাত স্কুল, প্রভাত। ছেলেদের পোশাক পরিচ্ছেদ অনেকটা আমাদের দেশের মতোই, গোল গলা টি শার্ট, শার্ট এগুলো পরে, তবে পাঞ্জাবি পরা একটু কম দেখলাম বা দেখি না বললেই চলে। Right now we are here in Bhaktapur municipality. Uh, একটা পৌরসভার একটা ভবন, ঠিক আছে। আমরা যদি একটু ব্রিক্সের কালারটা দেখি, একটু রেডিশ, আর এখানে কাঠের কিছু, এটাকে টেরাকোটা বলা যায়, কাঠের টেরাকোটার ডিজাইন বেশ আগের। আর উপরের ডিজাইনটা আমরা একটু দেখি যে কীরকম, অনেক পুরাতন একটা বিল্ডিং। আমরা একটু চতুর্দিকটা দেখি। রানীজোলা ব্রিজ থেকে আমরা ভক্তপুর মিউনিসিপ্যালিটিতে। This is an tourist spot. আসেন পার্টনার। হ্যাঁ, আমরা এই পৌরসভার এখানে, নেপালের এটা একটা পৌরসভা, ভক্তপুর মিউনিসিপ্যালিটি। এখান থেকে আমরা
নেপাল পৌরসভা।
হ্যাঁ ভক্তপুর, হ্যাঁ পৌরসভা এটা।
গাইড কই? গাইড নাকি?